হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। আজকে শ্রাবন্তী ফ্যাশনে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে এবং কি আমাদের পেজে খুব ভালো রিভিউ আসছে শ্রাবন্তী ফ্যাশন পেজে। এইটা যারাই নিছে এর পরবর্তীও আবার নিছে, ঠিক আছে। এগুলোর অনেক ভালো রিভিউ আসছে, কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং খুবই বেস্ট। কালার দেখেন, এগুলো হচ্ছে নতুন কালার। আগে যে কালারগুলো ছিল ওই কালারগুলো একদম স্টক আউট, এখন যা দেখবেন সব নতুন কালার, জাস্ট প্রিন্টটা একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আগে ছিল গোলাপ ফুল আর এখন হচ্ছে আপনার জবা ফুল, ঠিক আছে। খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, সাথে ওড়না সালোয়ার থাকবে। আর কালার আছে হচ্ছে আপাতত চারটা কালারই অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার এক এক করে দেখাই দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। আমি পেজের লিঙ্ক দিয়ে দিব শ্রাবন্তী ফ্যাশনের, ওই পেজের লিঙ্কে আপনারা ফলো করবেন, তাহলে আপনারা সব আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে যে হাতাটা ফুল হাতা থাকবে, খুব সুন্দর গলা একটা টার্সেল করা আছে। সেম প্রিন্ট আপনার ব্যাক পার্টেও পাবেন। ব্যাক পার্টটা দেখাও, এই যে দেখেন সেম প্রিন্ট আপনার ব্যাক পার্টেও আছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে সেম পাজামা সেম ওড়না থাকবে। আমাদের পাজামার ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ আসলে পাজামার ফিনিশিং দেখতে হবে এবং কি পাজামার যে লম্বার সাইজটা, মেন কারণ হচ্ছে লম্বার সাইজটা চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ লম্বা সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ। আর পাজামার ফিনিশিং দেখেন কত সুন্দর সেলাই ফিনিশিং। এইগুলো আপনার যদি পরেন, আপনার যে কাউকে বলবেন যে এটা অরিজিনালি পাকিস্তানি, ঠিক আছে, এটা বিশ্বাস করতে বাধ্য হবে যে এগুলো পাকিস্তানি ইন্সপায়ার। কাপড় quality hundred percent quality full, সাথে ওড়নাটা যে দিয়েছে বিশাল বড় একটা ওড়না, পাঁচ হাতের ওড়না। দেখেন ওড়নাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর প্রিন্টের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। কাশ্মীরি সিল্ক ওড়নাটা থাকবে হচ্ছে কাশ্মীর সিল্কের কাপড়ের। এগুলো কালার থাকবে hundred percent guarantee. Product video ছাড়ার পর অ্যাভেলেবেল থাকে না, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং কি হোম ডেলিভারি। এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, কত সুন্দর এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। আর এটা খুচরা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে সেম পাজামা সেম ওড়না। আর এটার পাজামাটা শুধু কন্ট্রাস্ট দিয়েছে, ঠিক আছে। দেখেন এটা পাজামার কন্ট্রাস্ট থাকবে ফুলের সাথে, এই যে। আর ওড়নাগুলো সব সেমই থাকবে। আরও দুইটা কালার আছে, কালার দেখাই দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, ক্লাসিক। দেখেন খুব সুন্দর একটা কালার। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। এটার সাথে সেম পাজামা সেম ওড়না থাকবে। এই যে দেখেন, এটার সাথে সেম পাজামা। আমাদের পাজামার হিপগুলো বড়, প্লাজো স্টাইলের, সাথে সেম ওড়না।
তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে পার্পেল কালার, দেখেন খুব সুন্দর। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, বিশেষ করে এই কালারটার ক্রিম কালার, হ্যাঁ দুইটা কালার আপুদের পছন্দের কালার। দেখেন এগুলো আমাদের কোয়ালিটিগুলো দেখবেন যখন প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, আর আমাদের প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারবেন, হ্যাঁ ধরে দেখতে পারবেন। প্রোডাক্ট যাওয়ার পর যদি মনে হয় যে আপনারা রিটার্ন করবেন, প্রোডাক্ট ভালো না, অবশ্যই রিটার্ন করতে পারবেন, সেই অপশনটাও আমাদের আছে। বাট ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন অল বাংলাদেশ। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথেও সেম পাজামা সেম ওড়না থাকবে, যেটার সাথে আপনি সেম একটা পাজামা পেয়ে যাবেন। হ্যাঁ, পাজামার কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, সেম প্রিন্ট, এটার সাথেও সেম ওড়না। তো আরেকটা ডিজাইন চলে যায়, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও থ্রি পিস থাকবে। দেখেন এটা দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, খুব সুন্দর। এটার হাতে সেম প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটা কাপড়টাও থাকবে অরিজিনাল সিল্ক, কাশ্মীরি সিল্ক। এটার গলা এখানে খুব সুন্দর করে বাটন করা, হাতাটা থাকবে ফুল হাতা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা ব্যাক পার্টটা দেখি তো ভাইয়া, ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্ট আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটার সাথেও সেম পাজামা পেয়ে যাবেন, খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা। Srabonti Fashion থেকে টু পিস থ্রি পিস যেটাই নেবেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। আমাদের সেলাই ফিনিশিং কোয়ালিটি বেস্ট। এই যে তসর সিল্কের খুব সুন্দর বড় একটা ওড়না থাকবে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটার দুইটা কালারই অ্যাভেলেবেল। এটা হচ্ছে লাইট একটা পার্পেল কালার, খুব সুন্দর। দেখেন দোনোটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ও অবশ্যই স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আমরা যেহেতু পাইকারি দিয়ে থাকি, আমাদের মূল বিজনেস হচ্ছে হোলসেল। হ্যাঁ, আমরা হোলসেল করে থাকি। খুচরা যারাই নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। আপনার লোকেশন এবং কি ফোন নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আর এই ছবির স্ক্রিনশটের ছবি দিয়ে রাখবেন, তাহলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এটার সাথেও সেম না সেম পাজামা পেয়ে যাবেন। এটার পাজামাটা দেখা তো ভাইয়া, তেরোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো কোরবানিদের জন্য বেস্ট একটা কালেকশন। আর কোরবানিটা যেহেতু একটু গরমে পড়েছে, আপনার গরমের জন্য এগুলো বেস্ট একটা ফেব্রিক। হ্যাঁ, পরে আরাম পাবেন এবং কি ফ্যাশনেবল। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, Srabonti fashion. WhatsApp imo number দেওয়া আছে, আমাদের চ্যানেলও দেওয়া আছে, চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ফলো করবেন। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফিজ।